ভারত পাকিস্তানের মধ্যে চলছে তীব্র উত্তেজনা। যুদ্ধ বাঁধবে বাঁধবে অবস্থা দুদেশের মধ্যে। যুদ্ধের শঙ্কায় দুই দেশই নিজেদের শক্তি জানান দিচ্ছে। এরই মধ্যে পাকিস্তান দুটি শক্তিশালী ক্ষেপণাস্ত্রের সফল পরীক্ষাও চালিয়েছে। ভারত প্রান্তে যখন যুদ্ধের দামামা, তখন পাকিস্তানের আরেক প্রান্তে ঘটেছে ভয়াবহ এক হামলার ঘটনা। দেশটির বালুচিস্তানে ভয়াবহ বোমা হামলায় 7 জন সেনা সদস্য নিহত হয়েছেন। পাকিস্তানি সংবাদ মাধ্যম সামা নিউজ জানিয়েছে, কাচ্চি জেলার মাচ এলাকায় মঙ্গলবার সেনাবাহিনীর গাড়ি লক্ষ্য করে ভয়াবহ এই হামলা চালানো হয়। হামলায় সন্ত্রাসীরা একটি ইম্প্রোভাইজড এক্সপ্লোসিভ ডিভাইস আইইডির বিস্ফোরণ ঘটায়। পাকিস্তানের আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর জানিয়েছে, এই হামলার পেছনে নিষিদ্ধ ঘোষিত বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠী বালোচ লিবারেশন আর্মি বিএলএ জড়িত, যাদের ভারতীয় মদতপুষ্ট হিসাবে উল্লেখ করা হয়েছে। খবরে বলা হয়, হামলায় 7 সেনা সদস্য শহীদ হয়েছেন। হামলার পরপরই পাকিস্তান সেনাবাহিনী ওই এলাকায় সন্ত্রাসবাদ বিরোধী অভিযান শুরু করেছে এবং সন্ত্রাসীদের নির্মূল করার প্রচেষ্টা চালাচ্ছে। সেনাবাহিনীর পক্ষ থেকে বলা হয়েছে, ভারত ও তাদের এদেশীয় দোসরদের অপচেষ্টা পাকিস্তানিদের সাহসী সেনা ও জনগণের একতাবদ্ধ প্রতিরোধের মুখে ব্যর্থ হবে। এই শহীদদের আত্মত্যাগ তাদের দৃঢ় সংকল্পকে আরও শক্তিশালী করে।